করতেছেন কেন ভালো করার চাইতে বড় বোঝা বাংলাদেশের বাইরে পুরাণের তাসি করতলা চুড়ি তাকে চান্ডা চুলের দেয় মাস আগে আমার মায়ের জানাজা পড়ায় আমার মহিলাদেরকে আমার মহামারাগারের আমার ভাইকে শান্তনা দেব আমাকে সময় দেওয়া না আমার কলেজের টুকরা বুলবুল কাজ চলে গেছে আমি জানতে পারলাম আজকে আসলে পঞ্চাশ বছর কোরআনের তাকসি করেছি সারা বাংলাদেশে সারা পৃথিবীতে আমাকে বানানো হয়েছে যুদ্ধ অপরাধী আমাকে বানানো হয়েছে চোর টাকা আমি আল্লাহর নামে কসম করে বলছি আল্লাহ তোমার জাতের কসম তোমার ইজ্জতের কসম তোমার সম্মানের কসম উনিশশো একাত্তর সনের এক ফোটা বাড়ি বা আর গায় লাগে নাই লাগে নাই লাগে না আল্লাহ আমাদের সুকাত ছিল আমার সুকাত ছিল কোরআনের প্রচার করা নাস্তিক্যবাদীরা সহ্য করতে পারে নাই জালিমরা কষ্ট করতে পারে নাই কার জন্য আমাকে মুক্তি করে রেখেছে আমি শাহাদাতের দামনা করি আমি শহীদ হতে চাই তোমাদের জন্য ইত্যাদির বদনাম নিয়ে মরতে চাই না